স্বাগত টাইম এডিশনে। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
ভোট ইঞ্জিনিয়ারিং করতে এলে আগুন জ্বলবে, কঠোর হুঁশিয়ারি জামায়াত আমিরের। আওয়ামী লীগের মতো দুর্বৃত্তায়ন করলে বিএনপিতেও ছাড় নয়, ফখরুল। নিরপেক্ষ নির্বাচন নিয়ে কূটনীতিকদের শতভাগ আস্থা, সিইসি। এইমাত্র চট্টগ্রাম থেকে দুই কঠোর প্রতিশ্রুতি দিলেন তারেক রহমান। বেকার ভাতা নয়, সরাসরি চাকরি, জামায়াত আমিরের স্পষ্ট ঘোষণা। আমরা রাজনীতি করে সম্পদ বানাইনি, মির্জা ফখরুলের কড়া বার্তা। দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতা, তারেক রহমানের কঠোর অঙ্গীকার।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ভোট ইঞ্জিনিয়ারিং করতে এলে আগুন জ্বলবে, কঠোর হুঁশিয়ারি জামায়াত আমিরের। এইমাত্র রাজধানী ঢাকার যাত্রাবাড়ি থেকে এসেছে একটি রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বক্তব্য। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে যে কোনো ধরনের কারচুপি বা ভোট ইঞ্জিনিয়ারিং বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার যাত্রাবাড়িতে জামায়াতের নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, কিছু গোষ্ঠী পরাজয়ের ভয়ে গণতান্ত্রিক পথ ছেড়ে বাঁকা পথে হাঁটার চেষ্টা করছে। এমন চেষ্টা হলে পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিতে পারে বলেও সতর্ক করেন তিনি। তার ভাষায়, ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে এলে জনগণ চুপ থাকবে না। ডাক্তার শফিকুর রহমান বলেন, গণভোটে হ্যাঁ মানেই মুক্তির পথে এগিয়ে যাওয়া, আর না মানেই আবারও পরাধীনতার দিকে ফিরে যাওয়া। তিনি দাবি করেন, দেশে আর কোনো ধরনের কর্তৃত্ববাদী শাসন জনগণ মেনে নেবে না। যারা জনতার এই ভাষা বুঝতে ব্যর্থ হচ্ছে, ভোটের দিন তার জবাব পাবে। চাঁদাবাজি ও দখলদারিত্ব প্রসঙ্গে জামায়াত আমির স্পষ্ট করে বলেন, এই রাজনীতি ভিক্ষার চেয়েও নিকৃষ্ট। জামায়াত ইসলামী কখনো চাঁদাবাজি করেনি, ভবিষ্যতেও করবে না এবং কাউকে করতেও দেবে না। নারীদের ভূমিকা নিয়ে তিনি বলেন, নারীদের বাদ দিয়ে কোনো জাতির উন্নয়ন সম্ভব নয়। জামায়াত রাষ্ট্র ক্ষমতায় গেলে নারীদের জন্য নিরাপদ কর্মসংস্থান, ঘরে বাইরে নিরাপত্তা এবং কর্মজীবী নারীদের জন্য ইভিনিং বাস সার্ভিস চালু করার পরিকল্পনার কথাও তুলে ধরেন তিনি। জনসভা স্থলে সকাল থেকে বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা মিছিল নিয়ে আসতে থাকেন। দুপুরের দিকে পুরো যাত্রাবাড়ি এলাকা জনসমুদ্রে পরিণত হয়। মঞ্চে ডাক্তার শফিকুর রহমান উঠলে স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। আওয়ামী লীগের মতো দুর্বৃত্তায়ন করলে বিএনপিতেও ছাড় নয়, ফখরুল। এই ঘটনা রাজনীতিতে এক স্পষ্ট বার্তা দিচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়ে দিয়েছেন, ক্ষমতার অপব্যবহার বা দুর্বৃত্তায়নের অভিযোগে নিজের দলের কেউ জড়িত থাকলেও তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পিছু পা হবে না বিএনপি। রোববার ঠাকুরগাঁও সদর উপজেলার বরুণাগাঁও মাদ্রাসা মাঠে নির্বাচনী গণসংযোগে বক্তব্য দিতে গিয়ে তিনি বলেন, অতীতে আওয়ামী লীগ শাসনামলে বাড়িঘর দখল, জমি দখল সহ নানা অপকর্ম হয়েছে। বিএনপি সেই পথ অনুসরণ করবে না।
তিনি স্পষ্ট করে বলেন, তার দলের কেউ যদি একই ধরনের অপরাধে জড়ায় তাহলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে কোনো ধরনের আপোষ হবে না। নিজের রাজনৈতিক জীবনের প্রসঙ্গ টেনে মির্জা ফখরুল বলেন, তারা রাজনীতি করে সম্পদের পাহাড় গড়েননি, বরং বাপদাদার সম্পত্তি বিক্রি করে রাজনীতি চালিয়ে এসেছেন। জনগণের আমানতের সঙ্গে কখনো বিশ্বাসঘাতকতা করবেন না বলেও আশ্বাস দেন তিনি। রাজনীতিতে ধর্ম ব্যবহারের বিষয়েও তিনি সমালোচনা করেন এবং বলেন, গণতন্ত্র ও ভোটের রাজনীতিতে ধর্মকে টেনে আনা ঠিক নয়। তিনি আরও বলেন, বিএনপি সরকার গঠন করলে কৃষকরা সার পাবে সহজেই, যুবকদের কর্মসংস্থান সৃষ্টি হবে এবং নারীদের জন্য সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা হবে। শেষে তিনি বলেন, শুধু স্লোগান দিয়ে ভোট আসে না, মানুষের মন জয় করতে হয় কাজ দিয়ে। এই লক্ষ্যেই তিনি ধানের শীষে ভোট চান। নিরপেক্ষ নির্বাচনে কূটনীতিকদের শতভাগ আস্থা, সিইসি। এইমাত্র নির্বাচন ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে একটি গুরুত্বপূর্ণ বার্তা এসেছে। প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন জানিয়েছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নির্বাচন কমিশনের প্রস্তুতির ওপর বিদেশি কূটনীতিকরা পূর্ণ আস্থা প্রকাশ করেছেন। রোববার গুলশানের একটি হোটেলে বিভিন্ন দেশের কূটনীতিকদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। সিইসি বলেন, একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে কমিশন কী কী পদক্ষেপ নিয়েছে তা বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। কূটনীতিকরা কমিশনের প্রস্তুতিতে সন্তোষ প্রকাশ করেছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ, আনসার ও সেনাবাহিনী মোতায়েনের পরিকল্পনার কথাও তুলে ধরা হয়েছে বলে জানান তিনি। ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করাই কমিশনের প্রধান লক্ষ্য উল্লেখ করে সিইসি বলেন, কমিশনের অবস্থান একেবারেই স্বচ্ছ। এ বিষয়ে কূটনীতিকরা আশ্বস্ত হয়েছেন এবং সহযোগিতার আশ্বাস দিয়েছেন। এইমাত্র চট্টগ্রাম থেকে দুই কঠোর প্রতিশ্রুতি দিলেন তারেক রহমান। একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘোষণা এসেছে চট্টগ্রাম থেকে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনগণের ভোটে সরকার গঠনের সুযোগ পেলে দুটি বিষয়ে কোনো আপোষ নয়, এমন স্পষ্ট বার্তা দিয়েছেন বিএনপি চেয়ারপারসন তারেক রহমান। রোববার দুপুরে চট্টগ্রাম পোলো গ্রাউন্ডে আয়োজিত বিশাল নির্বাচনী জনসভায় বক্তব্য দিতে গিয়ে তিনি বলেন, প্রথম প্রতিশ্রুতি দেশে কঠোরভাবে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, আর দ্বিতীয় প্রতিশ্রুতি দুর্নীতি টুটি চেপে ধরা। তারেক রহমান বলেন, অতীতেই বিএনপি প্রমাণ করেছে দলীয় পরিচয় নয়, অপরাধী হবে শাস্তির একমাত্র মানদণ্ড। তিনি স্মরণ করিয়ে দেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শাসনামলে অপরাধে জড়িত হলে দলীয় নেতাকর্মীরাও ছাড় পায়নি। দুর্নীতির প্রসঙ্গে তিনি বলেন, 1996 থেকে 2001 সালের সময়কালে দেশের দুর্নীতির গ্রাফ যেভাবে ঊর্ধ্বমুখী হয়েছিল, বিএনপি সরকার ক্ষমতায় আসার পর তা ধারাবাহিকভাবে নিচে নেমে আসে। বিএনপি আবার দায়িত্ব পেলে সেই ধারায় ফিরিয়ে আনা হবে। জনসভায় তিনি আরও জানান, সরকার গঠনের সুযোগ পেলে দেশব্যাপী খাল খনন কর্মসূচি চালু করা হবে, যা কৃষি ও কর্মসংস্থানে নতুন সম্ভাবনা তৈরি করবে। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে দুপুর 12টা 14 মিনিটে মঞ্চে ওঠেন তারেক রহমান। এ সময় করতালি ও স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো পোলো গ্রাউন্ড। চট্টগ্রামের পর ফেনী, কুমিল্লা ও নারায়ণগঞ্জ সহ একাধিক স্থানে নির্বাচনী জনসভায় বক্তব্য দেওয়ার কথা রয়েছে বিএনপি চেয়ারম্যানের।
বেকার ভাতা নয়, সরাসরি চাকরি, জামায়াত আমিরের স্পষ্ট ঘোষণা। এই ঘটনা অনেকেরই ধারণাকে পাল্টে দিতে পারে। বেকার ভাতা নয়, বরং সরাসরি কর্মসংস্থানের মাধ্যমে বেকারত্ব দূর করার ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার সন্ধ্যায় সিরাজগঞ্জের উল্লাপাড়ায় এক নির্বাচনী পথসভায় তিনি এ ঘোষণা দেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, যারা বছরের পর বছর ক্ষমতায় থেকেও দুর্নীতিমুক্ত শাসন উপহার দিতে পারেনি, তারা আজ নতুন করে প্রতিশ্রুতি দিচ্ছে। কিন্তু জামায়াত ইসলামী অতীতে প্রমাণ করেছে তাদের মন্ত্রীরা ছিলেন দুর্নীতিমুক্ত। তিনি দাবি করেন, জামায়াতের দুজন সাবেক মন্ত্রীর বিরুদ্ধে এক টাকার দুর্নীতিও প্রমাণ করতে পারেনি কেউ। বরং রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে অনেক নেতাকে বিচারিক প্রক্রিয়ার নামে হত্যা করা হয়েছে। ৫ আগস্ট পরবর্তী সময়ের কথা উল্লেখ করে তিনি বলেন, যখন অন্য রাজনৈতিক শক্তিগুলো দখল ও চাঁদাবাজিতে ব্যস্ত ছিল, তখন জামায়াত মাঠে ছিল জনসেবায়। যুবকদের উদ্দেশ্যে ডাক্তার শফিকুর রহমান বলেন, ভাতা দিয়ে নয়, দক্ষতা ও কাজের সুযোগ তৈরি করেই দেশের ভবিষ্যৎ গড়া হবে। তিনি আরও বলেন, জামায়াত সরকার গঠন করলে চাঁদাবাজি, দখলদারিত্ব ও বিচার নিয়ে তামাশা সংস্কৃতি বন্ধ করা হবে। আমরা রাজনীতি করে সম্পদ বানাইনি, মির্জা ফখরুলের কড়া বার্তা। এইমাত্র ঠাকুরগাঁও থেকে একটি স্পষ্ট রাজনৈতিক বার্তা এসেছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা রাজনীতি করে সম্পদ বানাইনি, আমরা বাপদাদাদের জমি বিক্রি করে রাজনীতি করি। রোববার ঠাকুরগাঁয়ের বরুণাগাঁও মাদ্রাসা মাঠে নির্বাচনী গণসংযোগে তিনি একথা বলেন। তিনি বলেন, যদি বিএনপিকে ক্ষমতার অপব্যবহার বা দুর্বৃত্তায়নে জড়িত হয়, তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ধর্মের রাজনৈতিক ব্যবহারের বিরোধিতা করে মির্জা ফখরুল বলেন, গণতান্ত্রিক রাজনীতিতে ধর্মকে হাতিয়ার বানানো ঠিক নয়। তিনি আরও বলেন, বিএনপি সরকার গঠন করলে কৃষকদের সার সংকটে পড়তে হবে না, নারীরা ফ্যামিলি কার্ড পাবেন, আর যুবকদের জন্য কর্মসংস্থানের নতুন ক্ষেত্র তৈরি করা হবে। শেষে তিনি বলেন, শুধু স্লোগান নয়, সৎ কাজ দিয়েই মানুষের মন জয় করতে হবে। দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতা, তারেক রহমানের কঠোর অঙ্গীকার। এই ঘটনা রাজনীতিতে বড় বার্তা দিচ্ছে। দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতা নীতি ঘোষণা করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। রোববার চট্টগ্রাম পোলো গ্রাউন্ডে নির্বাচনী জনসভায় তিনি বলেন, বিএনপি সরকার গঠন করলে জননিরাপত্তা ও দুর্নীতি দমন এই দুই বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না। তিনি বলেন, অতীতে বিএনপি সরকার দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে এবং ভবিষ্যতেও দলের পরিচয় নয়, অপরাধী হবে শাস্তির মাপকাঠি। তারেক রহমান বলেন, দেশের মানুষ যদি নিরাপদে না থাকে তাহলে কোনো উন্নয়নই টেকসই হয় না। চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানীতে রূপান্তরের পরিকল্পনার কথাও তুলে ধরেন তিনি। তার দাবি, এই উদ্যোগ বাস্তবায়িত হলে সারা দেশে কর্মসংস্থান ও ব্যবসা বাণিজ্য বাড়বে। তিনি বলেন, পরিবর্তন চাইলে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।